জীবনের প্রথম থেকে পাওয়া সব রড গুছিয়ে রাখলে এই ধরনের ব্রিজের মালিক হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তাই বলি, যেখানে সেখানে না দিয়ে গুছিয়ে রাখুন, ভবিষ্যতে কাজে লাগবে। এটা হলো এই দিককার শেষ bridge. এটা পেরোলেই সহজেই ওই যে দূরে শ্রীলঙ্কায় পৌঁছে যাওয়া যায়। আগে এই জায়গায় ভাসমান সেতু ছিল, সেই ভাসমান শিলার খোঁজ করতে চারিদিকে খোঁজ করলাম, কিন্তু বেশিরভাগ শিলাই দেখছি জলে ডুবে যাচ্ছে। ভাসমান শিলার খোঁজ করতে দেখে স্থানীয় একজন আমাকে একটা বড় শিলা ধরিয়ে বলল, যান এটা ট্রাই করে দেখুন, এটা ভাসবে। আমি দেখলাম সত্যি সত্যিই তো ভাসছে, এমনকি চাপ দিয়ে ডোবানোও যাচ্ছে না। আমি জিজ্ঞেস করলাম, তাহলে আগেরগুলো কি ছিল? ও বলল, ওগুলো মুন্নি ছিল, তাই ডুবে ডুবে জল খাচ্ছিল। এই ব্রিজটি তৈরি করেছে স্যাম আর গগন মিলে, কিন্তু ক্যাপ্টেনের ভূমিকা অস্বীকার করা যাবে না। ক্যাপ্টেন বলতে আমি জলের কথাই বলছি, কিন্তু খুবই মজবুত। যত সাবধানেই আপনি চলবেন, আপনার পা স্লিপ করে এই ফাটে ঢুকবেই, আর যে কোনো মুহূর্তে একদম গ্যারান্টি আছে যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে। আর এই সমস্ত ক্যানে করেই কিন্তু ক্যাপ্টেন বিদেশে পাচার হয়। হঠাৎ আমার নজর পড়লো এক সায়েন্টিস্টের দিকে, যে ব্রিজের উপর শুয়ে ব্রিজের হেলথ চেক আপ করছিল।